আজকে রান্না কি কি হয়েছে?
আজকে রান্না আজকে রান্না করেছি এই যে লালতে শাক করেছি, আর এখানে আছে সয়াবিন আলু,
লাল শাক, সয়াবিন আলু। কি সয়াবিন আলু আর ডিম নাকি?
সয়াবিন আলু হালকা, হ্যাঁ ডিম একটা আছে,
একটা কেন?
একটা ছিল বাড়িতে, একটাই ছিল আর দোকান বন্ধ ছিল, সেই জন্য একটাই করে দিয়েছি।
কোথায় ছিল একটা? বাড়িতে একটাই ছিল, দোকান বন্ধ। তা ওটা কেটে কেটে দাও, ফিফটি ফিফটি নাকি?
হুম,
না
তাই করে নেবো। আর এদিকে আমের চাটনি করেছি দেখো।
আমের চাটনি খাওয়া যাবে তো?
হুম হুম, খাওয়া যাবে। আজকে মনে হয় একটু মিষ্টি বেশি হয়ে গেছে, বুঝতে পারি না। আজকে একটা আম ছিল, ও একটা আমি।
একটা আমের চাটনি, লালতে শাক, আমের চাটনি, সয়াবিনে আলুতে ডিমের ঝোল, ভাত, আর কিছু না।
হুম হুম হুম, ভালো লাগবে দেখো, লালতে শাক দিয়ে খাও।
ঠিক। লাল শাক, লাল শাক কোথায় পেলে?
লালতে শাক আমার লাগিয়েছি না, খুব সুন্দর বেরিয়েছে দেখো লালতে শাক।
ও আমাদের লাল শাক, আমাদের বাড়ির লাল শাক তো
হুম, খুবই সুন্দর বেরিয়েছে দেখো। এখন আবার বৃষ্টিটা হয়েছে, দারুণ বেরিয়েছে শাকটা।
ঠিক। হুম, তাহলে আর কিছু না, মাত্র শর্টকাট, শর্টকাট রান্না।
হুম হুম, বসে কাজ করেছিলাম আজকে এগারোটা অবধি কাজ করেছি, এগারোটা অবধি।
কটা অবধি? বাবারে, প্রচুর টাকা কাজ করলো তো আজকে।
প্রচুর টাকা কাজ করা হচ্ছে তো।
হুম,
আজকে এগারোটা অবধি কাজ করেছি, তারপর আমি রান্না যাবো না।
এগারোটা বারোটা একটা, দু ঘন্টার মধ্যে কমপ্লিট।
হুম হুম
ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম, নিয়ে শুয়ে পড়ো।
হুম, হ্যাঁ বসে পড়ো।
ওকে, বেশ।
হুম, ঠিক আছে।